সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি কাজী মাহফুজুর রহমান। আজকে আমরা গ্রামে এসেছি। আমাদের এটা হচ্ছে আমাদের গ্রাম। আমরা এখানে আগামী কুরবানির জন্য আজকে একটা গরু কেনার চেষ্টা করব এবং সাথে সাথে এই এলাকার একটা বিখ্যাত হাট বিশনন্দী গরুর হাটটা দেখানোর চেষ্টা করব। এই সময়টাতে বিশনন্দী গরুর হাটটা এই ঢাকা এবং ঢাকার আশেপাশের জন্য খুবই জনপ্রিয় এবং পপুলার হয়েছে ইতিমধ্যে। তো আজকে চেষ্টা করব এই গরু হাটটা সবাইকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। আজকে এই উপলক্ষে আমাদের ঢাকার কয়েকটা বন্ধু এসেছে, এর মাঝে এই যে আছেন আশরাফুজ্জামান ভুইয়া নিপু। আহ যাচ্ছি, সে পর্যন্ত ভালো থাকুন। এই যে আমরা হাটে যাওয়ার জন্য এই গাড়িটা দিয়ে আমাদের সফর শুরু হবে। আর সামনে আমার দুই ভাগিনা সুমামা মারজুয়াল কুতুবি এবং আমার ছোট ভাগিনা খুজাইমা মারগুব এবং সুমামার দুজন বন্ধু এবং আমার বোন জামাই যাচ্ছি আজকের এই সফরে। যাচ্ছি আমাদের বন্ধুদের নিয়ে আজকে আমাদের এলাকার একটা লোকাল হাটে। আমরা চেষ্টা করবো আমাদের কুরবানির পশু আজকে কেনার জন্য, না পারলে সামনে তো সময় আছেই, কিন্তু আমরা হাটটা দেখতে যাচ্ছি এবং আপনাদেরকে দেখা যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থাকুন। আমরা গুলিস্তান থেকে আপনারা যদি আসেন এই বিশনন্দী গরু হাটে গেলে এইখানে হচ্ছে তালতলা ব্রিজ থেকে নামার পরে তালতলা, এই তালতলা থেকে আপনারা এই রিক্সা দিয়ে হাতের বামে এখান থেকে অটোতে যাবেন। অটোতে আপনারা বিশনন্দী গরুর হাট বললে একেবারে নিয়ে যাবে আপনাদেরকে তালতলা এই বাজার। এখানে নিয়ে আপনারা চাইলে একটু চা নাস্তাও করে নিতে পারবেন। স্বচ্ছ পরিবেশ, সুন্দর এলাকা।
হ্যাঁ হ্যালো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, এই যে দেখছেন মানুষ ইতিমধ্যে গরু কিনে নিয়ে বাড়ি ফেরার পালা। আমরা একটু দেরিতেই বের হয়েছি। ইতিমধ্যে একটা বৃষ্টিময় ঝড়ো হাওয়া নিয়ে আমরা এই বিশনন্দী গরু হাটে প্রবেশ করলাম। এই যে আমরা বলতেই ঝড়ো হাওয়া শুরু হয়ে গেছে। আহ হাটের মানুষ আম কুড়ানোর জন্য বেকুল ভাবে উপরের দিকে তাকিয়ে আছে। অনেকে আহ এই যে আম কুড়াচ্ছে, অনেকে এই যে আম কুড়িয়ে নিয়েছে ইতিমধ্যে। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে গাছে একদম এই যে পাকা পাকা আম, এই যে দেখছেন, এই এটা নির্মল পরিবেশ। বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি কারণে আমরা আটকে গেছি, কোথায় আশ্রয় নিয়েছি। সুবাব, এই কাগজের নিচে আশ্রয় নিয়েছি।
সব বিদায় দিছে।
ইতিমধ্যে দেখছেন বৃষ্টিতে ভিজে একদম আমরা একদম কাক ভিজা হয়ে গেছি। আহ বৃষ্টির মাঝেই আমরা আমাদের দেখা হাট ঘোরা শুরু করে দিয়েছি। একদম বেচাকিনি, একদম ভর হাটের ভিতরে বেচাকিনি স্তব্ধ হয়ে গেছে, একদম মানুষ শূন্য হয়ে গেছে ইতিমধ্যে।
গরুগুলো স্তরে স্তরে সাজানো আছে, খুব ভালো গরু উঠেছে।
হাটে আসার পর বৃষ্টি বিড়ম্বনা, এই যে এখানে দুইটা গোলাপি মহিষ দুইটাই উঠেছে, এই যে বসতে চায় কিন্তু বসতে দিচ্ছে না।
তো এখন হচ্ছে
আমাদের বনজামাই কুতুব ভাই, এই যে উনি আজকে কিনার নিয়ত নিয়ে এসেছে, আজকে মহিষ কিনে বাসায় যাবে, কিন্তু মহিষের সংখ্যা কম। তো যে বাগিনা সুমামা আরো বড় মহিষ চাচ্ছে, যে সবচেয়ে সেরাটা বাজারে নিয়ে যাওয়ার জন্য।
বৃষ্টির টান হাটটা একদম নষ্ট হয়ে গিয়েছে। ইতিমধ্যে বেচা বিক্রি শুরু হয়ে গেছে। এই যে একটা গরু বিক্রি হয়ে গেল। ভাই কত? এক লাখ সত্তর। ইতিমধ্যে এক লাখ সত্তর হাজার টাকা এই সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল। খুবই চমৎকার একটি গরু, সুবিশাল একটি গরু। এই যে আরেকটি গরু বিক্রি হয়ে গেল, দুই লক্ষ টাকা আরেকটি গরু বিক্রি হয়ে গেছে। এই যে আরেকটি গরু খুবই চমৎকার, লাল রঙের, খুবই চমৎকার। দেশাল গরু কিনতে চাইলে এই পাশে চলে আসতে পারে। ছোট ছোট দেশাল গরু এই লাইনটাতে থাকে প্রচুর, একদম ছোট গরুগুলা প্রচুর গরু বিক্রি হচ্ছে এখন। এই যে এটা হচ্ছে এক নম্বর হাসলিগড়, এই আম গাছটার নিচে। এই হাটটি আসলে অনেক বড়। এটা হচ্ছে সাপ্তাহিক হাট। সাপ্তাহিক হাটে এরকম গরুর সমারোহ হয়ে গিয়েছে।
এই যে আলহামদুলিল্লাহ, যে বাগিনা এবং মাহফুজ মিলে দুই লাখ আটান্ন হাজার টাকা দিয়ে এই মহিষটি কিনা হলো। যে কোরবানি, আল্লাহ ওনাদের কোরবানি কবুল করুক এই প্রত্যাশাই করে।
আল্লাহুম্মা আমিন।
এখন মহিষের হাসলি করা হবে, তারপর এই মহিষ নিয়ে বাসায় যাব।
এই যে একটা মহিষ কেনার মাধ্যমে আমাদের আজকের হাটের সফর শেষ হলো। এই যে সুমা আল কুতুবি,
বৃষ্টি ভিজে, বৃষ্টিতে ভিজা, বৃষ্টি স্নাত কুরবানির পশু কেনা আজকে সম্পন্ন হলো।
এই যে আছে সাদেক, আছে সুমামার বন্ধু আশিক। আর এরকম একটি মহিষ কেনার মাধ্যমে আজকে আমাদের সফল হাটে যাওয়ার সমাপ্তি ঘোষণা করা হলো।